সামান্য হাত খরচের পয়সা চেয়েছিলাম, দিয়ে দিলেই পারতে, তা না হয়ে শুধু জ্ঞান নিয়ে জ্ঞান নিয়ে। তুমি কোনো চিন্তা করো না বাবা, তোমার ঘাট কাজ সাধ্য শান্তি আমি সব নিয়ম মেনেই করব, কেমন? শেষ বাবা, শেষ। এই আনন্দে গলাটা একটু ভিজিয়ে নেই, কেমন? আহ মা, ও মা, ও মা, তোমার আবার কি হলো? যা, মা তো জ্ঞান হারিয়ে ফেলেছে। মা, মা গো, ও মা, মা, ওঠো মা, ওঠো। এই তো আমার সোনা মায়ের জ্ঞান ফিরেছে।
খোকা, খোকা, তোর বাবা কোথায় রে খোকা?
হ্যাঁ বাবা না কি সুন্দর মরে গেছে। যাও মা, যাও যাও যাও, বাবার বডির পাশে বসে একটু ভালো করে কাঁদো দেখি মা, কাঁদো কাঁদো কাঁদো।
ওগো, ওগো, তুমি কথা বলো, কথা বলো না, কথা বলো। ওগো, ওগো, তোমরা কি কোথায় আছো? অ্যাম্বুলেন্সকে খবর দাও, ওকে ওকে এক্ষুনি ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে। ওগো, কথা বলো না, কথা বলো, কথা বলো।
ধ্যাৎ, মরা মানুষ আবার কথা বলে নাকি মা?
ওরে খোকা, ওরে খোকা, এ আবার কি সর্বনাশ করলি রে খোকা, এ আবার কি সর্বনাশ করলি। ভালো হোক মন্দ হোক, মানুষটা তো আমার স্বামী। তুই তুই কেন আমার স্বামীকে আমার কাছ থেকে কেড়ে নিলি?
বেশি কথা বললে তোমাকেও আমি পৃথিবী থেকে ডিলিট করে দেবো, ডিলিট।
ওরে খোকা, আমি যে তোর মা রে খোকা, আমি যে তোর মা।
যে ছেলে নিজের জন্মদাতা বাবাকে মারতে এতটুকু হাত কাঁপেনি, তার কাছে সেকেন্ড হ্যান্ড মাদারও যা, ওই মাছিও তা। এই দাঁড়াও দাঁড়াও, আমার একটা কাজ বাকি রয়ে গেছে, চুপ করে দাঁড়াও, একদম কান্নাকাটি করো না। তোমার ওই স্মৃতির সিঁদুরটা আমি নিজে হাতেই মুছে দিলাম। ও মা, তোমার হাতে যে সোনার শাখা পোলা পরা আছে মা, সোনার শাখা পোলা পরা আছে, ওগুলো আর তোমার হাতে মানাচ্ছে না মা, মানাচ্ছে না। ওগুলো তুমি আমাকে খুলে দাও মা, খুলে দাও, খুলে দাও। ওগুলো বিক্রি করে না আমি মদ খাবো মা, মদ খাবো। দাও না মা, দাও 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 দাও। ওটা ওটা দাও মা, ওটা দাও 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 দাও। এইগুলো বিক্রি করে না আমার অনেক দিনের মদ খরচ হয়ে যাবে মা, অনেক দিনের মদ খরচ হয়ে যাবে। কেঁদো না মা, কেঁদো না। আমি জানি, আমি জানি তো তোমার খুব খুব কষ্ট হচ্ছে, আর হবারই তো কথা। যার স্বামী অপঘাতে মরে তার যে কি কষ্ট হয় সে ছাড়া কে বলতে পারে। কেঁদো না মা, কেঁদো না। আমি জানি তো বাবা ট্যাংরা মাছ দিয়ে ভাত খেতে খুব ভালোবাসতো। আমি তোমাকে ছুঁয়ে কথা দিচ্ছি মা, বাপের বেটার মতো বুক চাপড়ে কথা বলছি মা। শ্রাদ্ধর দিন, নিয়ম ভঙ্গের দিন, এই গায়ের সবাইকে আমি ট্যাংরা মাছ দিয়ে ভাত খাওয়াবো মা, ভাত খাওয়াবো। তার আগে তোমার ওই সিন্ধুকের চাবিটা আমাকে দাও দেখি মা। উড়ি টেংরা তো বুকাটন যা, মাগুর মাছের ক্যাটকেটা, শিঙি মাছটা মারছে কাটা। ভেবেছিল বাবার কানে কানে ফুস মন্ত্রণা দিয়ে সব জায়গা জমিন লিখে নিবে, সেটা আমি ফাঁকা করে দিয়েছি মা, ফাঁকা করে দিয়েছি। সেদিন বাবার কানে কানে কি বলেছিল?
তুমি যে কি বলো না মাইরি, আমি বুঝিনি বাপু।
তখন বাবা কি করেছিল? তোমার উহু করা সব বন্ধ করে দিয়েছি মা, সব বন্ধ করে দিয়েছি। এবার তুমি ঠিক বুঝতে পারবে মা, ঠিক বুঝতে পারবে। ওই শিঙি মাছটা মারছে কাটা, উড়ান যায় জ্বলিয়া রে, কি মাছ ধরেছ বড়শি দিয়া, ও গুরুজি, কি মাছ ধরেছ বড়শি দিয়া। টেংরে তবু কাটন যায় মাগুর মাছের ক্যাটক্যাটা, টেংরে তবু কাটন যায় মাগুর মাছের ক্যাটক্যাটা। শিঙি মাছটা মারছে কাটা, পরান যায় জ্বলিয়া রে, কি মাছ ধরেছ বড়শি দিয়া। ওই সাতর দিনে খাবো ট্যাংরা দিয়া, ও গুরুজি, সাতর দিনে খাবো ট্যাংরা দিয়া, ও জয় রুজি, সাতর দিনে খাবো ট্যাংরা দিয়া, ও গুরুজি, সাতর দিনে খাবো ট্যাংরা দিয়া, ও জয় রুজি, সাতর দিনে খাবো ট্যাংরা দিয়া। আমি সত্যি বলবো একটু একটু করে বলে চলেছি লাল মাকড়সার জাল।
তুই আরেকবার ভেবে দেখ বিকাশ, যা করতে চাইছিস তা ঠিক করছিস কি?
এছাড়া আমার আর অন্য কোনো উপায় নেই রে। এটা তো প্রগতি সাময়িকভাবে কষ্ট পাবে, কিন্তু নিজেকে গুটিয়ে নিতে পারবে আমার থেকে।
ও, প্রগতি শুধু একা কষ্ট পাবে, আর তুই তুই বুঝি কোনো কষ্ট পাবি না?
ইন্দ্র,
বিকাশ, বিকাশ, আমি জানি একটা অব্যক্ত যন্ত্রণা তোকে কুরে করে খাচ্ছে, তোর চোখ হয়তো শুকনো, কিন্তু আমি ভালোভাবে বুঝতে পেরেছি তোর মনে শুরু হয়েছে অঝোর ধারায় শ্রাবণের বৃষ্টি।
থাক না ভাই, থাক না, এখন এসব কথা বলার সময় নয়। ফুলিয়ার মুখ থেকে শুনতে পেলাম ওরা নাকি যে কোনো মুহূর্তে এখানে চলে আসতে পারে।
আসছে আসছে, আমার কাছ থেকে ঠিকানা নিয়ে প্রগতিদের গিন্নিমা এখানে আসছে।
ফুলিয়া, ফুলিয়া, তোকে আমি যা যা বলেছিলাম সব তোর মনে আছে তোরে?
মনে আছে, মনে আছে বিকাশ দা, কিন্তু এত বড় একটা মিথ্যা অভিনয় আমি কি করে করবো তুমি বলতে পারো?
করতে হবে রে ফুলিয়া, করতে হবে। আমি অন্ধ হয়ে গেছি কথা জানতে পারলে প্রগতিকে আর এক মুহূর্ত বাঁচিয়ে রাখা যাবে না। আমি তো জানি ও আমাকে কতখানি ভালোবাসে।
বিকাশ দা,
বোঝা হবার চেয়ে ভুল বোঝানোটা আমার কাছে অনেক বেশি মূল্যবান।
বিকাশ, এই বিকাশ, ও ওই ওরা আসছে।
হ্যাঁ, নে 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 ফুলিয়া, নে তাড়াতাড়ি শুরু কর, শুরু কর, শুরু কর।
ও परदेशिया परदेशिया ये सच्ची पिया, सबको कहते हैं मैंने तुझको दिल दे दिया, मैं कहते हूँ तूने मेरा दिल ले लिया। परदेशिया परदेशिया ये सच्ची पिया, सबको कहते हैं मैंने तुझको दिल दे दिया, मैं कहते हूँ तूने मेरा दिल ले लिया।
फूलों में गलियों में, गाँवों की गलियों में, फूलों में गलियों में, गाँवों की गलियों में, हम दोनों बदनाम होने लगी है।
नदिया किनारे पे छतरे चौबारे पे हम मिलके उसमें रंगीला भी है।
सुन के पिया, सुन के पिया, धर के जिया, सब कहते हो मैंने तुझको दिल दे दिया, मैं कहती हूँ तूने मेरा दिल ले लिया, मैं कहती हूँ तूने मेरा दिल ले लिया, मैं कहती हूँ तूने मेरा दिल ले लिया।
ফুলিয়া, তুমি তাহলে তোমার স্বামীকে কবে ডিভোর্স দিচ্ছ? কারণ বিকাশকে বিয়ে করতে হলে আগে তোমার স্বামীকে তো ডিভোর্স দিতে হবে।
বিকাশ যেদিনই বলবে সেদিনই আমি আমার স্বামীকে ডিভোর্স করে পাকাপাকি ভাবে বিকাশের কাছে চলে আসবো।
রাইট।
সত্যি
সত্যি সত্যি সত্যি, আসলে তুমি প্রগতিকে ভালোবেসে ফেলেছিলে, তাই তোমার মনের কথাটা তোমাকে বলতেই পারিনি। এখানে তোমাকে একা পেয়েছি, তাই তোমার মনের কথাটা তোমাকে বলে ফেললাম।
আমি তো তোমাকে কাছে পেয়ে আরে কমলপুরে ফিরে গেলাম না।
Bikash,
I love you Phulia, I love you so much.
বাহ, চমৎকার! ভালো মানুষের মুখোশের আড়ালে কালো চশমা পরে নিয়েছো দেখছি।
কে? ও প্রগতি।
যাক, চিনতে পেরেছো তাহলে। বিকাশ, দুদিন পরে তো আমি মরেই যাব, তখন না হয় দয়া করে দয়া করে ওই মুখ দিয়ে আমার নামটা ধরো না বিকাশ।
প্রগতি,
আমার বড্ড কেন্না হচ্ছে, আমাকে তো সত্যিটা বলতেই পারতে। আমি নিজেই স্বেচ্ছায় তোমার জীবন থেকে সরে যেতাম, তাহলে অন্তত মনসা মন্দিরের রাতটা আমার জীবনে কাল রাত্রি হয়ে থাকতো না।
ওই রাতের কথা তুমি ভুলে যাও প্রগতি।
ভুলে যাব? তুমি যতটা সহজে কথাটা বলতে পারলে, আমি যে ততটা সহজে কথাটা মানতেই পারবো না। আর ভুলে যাও তো দূরস্থ, হিন্দু ঘরের মেয়েরা যদি একবার একবার কাউকে স্বামীর আসনে বসিয়ে ফেলে, তাহলে তাকে যে স্বামী হিসেবে চায়, মনে প্রাণে প্রতিটা রক্ত বিন্দুতে তুমি তুমি আমার স্বামী। তাই ভুলতে আমি তোমাকে পারবো না, তবে সারা জীবন তোমার আমি ভালো চেয়ে যাব।
প্রগতি।
বিকাশ, আমি তো কোনো অন্যায় করিনি, তাহলে আমার সঙ্গে এত বড় প্রতারণা করলে কেন? দিদি। আর ফুলিয়া, আমি তো তোকে ছোট্ট বোনের মতো ভালোবাসতাম রে, তুই তার এই প্রতিদান দিলি। ভালো থেকো বিকাশ, যদি বেঁচে থাকি তাহলে তোমাদের বিয়েতে নিশ্চয়ই আসবো বিকাশ, নিশ্চয়ই আসবো বিকাশ, নিশ্চয়ই আসবো। চলে এসো মা, চলে এসো।
হ্যাঁ, যাবো, যাবো তো নিশ্চয়ই। তবে যাওয়ার আগে তোমাকে একটা কথা বলি বিকাশ, কাজটা তুমি ঠিক করলে না। হতভাগী মেয়েটা আমার যতদিন বাঁচবে একটা চরম কষ্ট নিয়ে বাঁচবে। আর ফুলিয়া, তোকে একদিন আমি বলেছিলাম যে এমন কিছু করবি না যাতে গ্রামের মাথাটা হেঁট হয়। ছি ফুলিয়া, ছি, আজ তুই সেই মাথাটা হেঁটে করিয়ে দিলি রে ফুলিয়া, হেঁটে করিয়ে দিলি।
সবাই সবাই চলে গেছে না রে ইন্দ্র?
হ্যাঁ হ্যাঁ রে বিকাশ।